আমরা আজ এই সর্বদলীয় প্রতিরোধ সমাবেশ থেকে শপথ করছি যে জুলাইয়ের গণ আকাঙ্ক্ষার পক্ষে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সকল দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকব দেশের গণতন্ত্র মানুষের অধিকার ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে যে কোনো দমনমূলক ফাঁসিবাদী ও পরাধীনতামূলক রাজনীতির বিরুদ্ধে প্রতিরোধ করে তুলব জনবিরোধী ও রাষ্ট্রের স্বার্থ বিরোধী শক্তি গণহত্যাকারীদের দল ভারতের বদস্পুষ্ট আওয়ামী লীগ তাদের সহযোগী তাদের পক্ষে বয়ান উৎপাদনকারী কালচারাল কাউকে এই বাংলাদেশে অপরাজনীতি করতে দেব না এবং তাদেরকে রাজনীতিতে প্রাসঙ্গিক করতে আমরা কখনই সহযোগিতা করবো না আইনের শাসন জনতার ক্ষমতা এবং একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের প্রশ্নে